এই খুনি আসিনা এবং তার দূষকদেরকে দিল্লির এক্সটেনশন সেই গোপালগঞ্জের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে আমরা বিপ্লবের পর থেকে বলছিলাম এই গোপালগঞ্জের মধ্যে যত চতুর্থ আছে কুড়ি হাতিনার যত দূষণ আছে তাদেরকে বাংলাদেশ থেকে নিচ্ছিন্ন করতে হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কোনো আপনার বিশ্বরা এই গোপালীরা আজকে ইন্টারিমের মধ্যে ভর করেছে আজকে আমরা যখন এই প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলি তখন এই ইন্টারিমের কিছু কালচারাল সেটিসরা তারা এই খুনে হাসিনাকে পুনর্বহার করতে চায় তাদের প্রতি তাদের দরকারি হয় তারা আমাদের সুশৃঙ্খল আন্দোলনকে মত বলে আমি হুশিয়ার করতে চাই এই বাংলাদেশে সাবে বাংলাদেশে বাংলাদেশে খনি না এবং তার দূষকদের করে জায়গা হবে না বাংলাদেশে খনি না এবং তার দূষকদের করে জায়গা হবে না এই বাংলায় এই বাংলায় আলিরাইহানের বাংলায় খনি হাসিনা এবং তার দূষকদের করে জায়গা হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো আপনার যদি বিচার করতে না পারেন আপনারা পদত্যাগ করেন ছাত্র জনতা দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত আছে রক্তের উপর আপনারা আজকে ক্ষমতায় বসেই আপনারা ভোট বিলাসের জন্য বসেননি আপনারা যদি জুলাইয়ের সাথে ঘাটাই করেন খুলে আপনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আর অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের আকাঙ্ক্ষার লোকে জুলাই স্পিডকে ধারণ করে নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন এবং তার দূষকদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন এবং ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ সকল গন্ডা পান্ডা বাংলাদেশের যে প্রান্তে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসুন জিন্দাবাদ